চলে আসলাম স্পিকিং নাইনে। এটা কে বলতে চাইতেছে?
আমি।
ও আচ্ছা, মার্জিয়া। মার্জিয়া কিন্তু আগে বেশ ভালো পারফরমেন্স করতেছে। ও কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বেশ ভালো পারফরমেন্স করতেছে। তো তুমি আমাদের একটু প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা একটু বলবা, যেহেতু এটা নিয়ে আমরা অত ডিপলি আলোচনা করব না, কারণ এটা আমাদের আলাদাভাবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের আলাদাভাবে একটা ক্লাস আছে, ওটার ভিতরে খুব সুন্দরভাবে এক্সপ্লেইন করা হয়েছে। আবার রেনেসাসও দেখা যায়, রেনেসাস মনে হয় যে এটা করছিল স্পিকিং, এটা প্র্যাকটিসেও তখন হলো গিয়ে হ্যাভ ভার্বটাকে ইন্টারোগেটিভও করছিল। তো এখন মার্জিয়া, তুমি তোমার মন মতো করে একটা সাবজেক্ট নাও, তারপর ওই সাবজেক্ট অনুযায়ী হ্যাভ বা হ্যাজ বসাও, তারপরে V3 এগুলো কোনগুলা, এই যে পিঙ্ক কালার যেটা, ওইটা পিঙ্ক না বেগুনি কালার, এটা হলো গিয়া V3, আর এটা হলো গিয়া ভার্বের V2 মানে পাস্ট ফর্ম, আর এটা হলো ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম। হ্যাঁ, একটু বলে যাও তো মার্জিয়া, তোমার মন মতো একটা নিয়ে।
ঠিক আছে, তাইলে আমি সাবজেক্ট রোজা নিতেছি।
হ্যাঁ, আচ্ছা নাও।
Rosa has swum, রোজা সাঁতরিয়েছে। Rosa has fought, রোজা মারামারি করেছে। Rosa has boycotted, রোজা বর্জন করেছে। Rosa has drove, রোজা গাড়ি চালিয়েছে। Rosa has dried, রোজা শুকিয়েছে। Rosa has sent, রোজা পাঠিয়েছে। Rosa has cried, রোজা কান্না করেছে। Rosa has gossiped, রোজা গল্প করেছে।
আচ্ছা, যাই হোক, খুবই সুন্দর হয়েছে। তারপর এটা আবার পাস্ট পারফেক্ট টেন্সটা কিভাবে হবে একটু বলো তো।
Rosa had swum, রোজা সাঁতরিয়েছিল। Rosa had fought, রোজা মারামারি করেছিল। Rosa had boycotted, রোজা
বর্জন করেছিল।
Rosa has drive.
Drove, হ্যাঁ, তারপর Rosa had recited.
Rosa has drove, রোজা গাড়ি চালিয়েছিল। Rosa has recited, রোজা আবৃত্তি করেছিল।
আচ্ছা, Rosa had, Rosa had, হ্যাঁ বলো, তারপরে কি হবে? Rosa had sent, Rosa
রোজা পাঠিয়েছিল। Rosa had cried, রোজা কান্না করেছিল। Rosa had gossiped, রোজা গল্প করেছিল।
আচ্ছা, যাই হোক, দেখা যায় যে আমরা এটা কিন্তু আমাদের পাস্ট সিম্পল টেন্সের মতো অনেকটা অর্থ দিতেছে। তো আসলে এটা আমরা আগের ক্লাসে এটার এক্সপ্লেনেশন দেখছি, তো ওইখান থেকে আর কি যাদের সমস্যা তারা ওইখান থেকে দেখে নেবে। হ্যাঁ, ফিউচার পারফেক্ট টেন্সটা কি হবে? এটা হবে কি, Rosa will have swum, রোজা সাঁতরিয়ে থাকবে, এরকম ভাবে একটু বলো তো মার্জিয়া।
Rosa will have swum. Rosa সাঁতরিয়ে থাকবে। Rosa will have fought. Rosa মারামারি করে থাকবে। Rosa will have boycotted. Rosa বর্জন করে থাকবে। Rosa will have drove. Rosa গাড়ি চালিয়ে থাকবে। Rosa will have recited. Rosa আবৃত্তি করে থাকবে। Rosa will have
dry.
Dried. Rosa শুকিয়ে থাকবে।
শুকিয়ে থাকবে।
Rosa will have sent. Rosa পাঠিয়ে থাকবে। Rosa will have cried. Rosa কান্না করে থাকবে। Rosa will have gossiped. Rosa গল্প করে থাকবে।